সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন। সেই সাথে যারা Shapnil TV Facebook page থেকে দেখছেন সকলকে আবারও আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনও এই পেজটিতে ফলো করেনি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে মিডিয়াম কোয়ালিটির খামার উপযোগী ষাঁড় গরুগুলো একটু দেখাবো। ভাই দাঁত তো হয়নি ভাইয়া?
আগর এসে দাঁতে নেই,
আগর আছে। কেমন চাইছেন এটা?
এটার দাম চাইছি পঁচাশি।
পঁচাশি। শাহীওয়াল আছে না?
খাইয়াল
শাহীওয়াল। কেমন দাম দিচ্ছে ভাইয়া?
আশি ভাঙতে বলে, দুই হাজার কম
আশি ভাঙতে বলে। আপনি কি ভাঙছেন না?
না, আমি উপরে তিন হাজার চার দিই লাস্ট।
ভাঙছেন না। উপরে তিন হাজার।
এই
আচ্ছা, তো কেমন চাহিদা আজকে?
চাইলে কম।
চাহিদা কম।
সত্তরে দিবা না আর পঁয়ষট্টি যাবা না, না যাবে তুই হাতে না খেলে যা। দেখি না,
পঁয়ষট্টি দাম দিচ্ছে।
সাতষট্টি আটষট্টি পর্যন্ত দাম দেয়।
আপনি কি সত্তর বাহাত্তর?
আমি বাহাত্তর ইয়া করে দিই।
দাঁত তো হয়নি বোধহয়।
না, দাঁত হয় নাই।